বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হবে অযোধ্যায়। নদিয়ার বিভিন্ন প্রান্তে অযোধ্যা থেকে পাঠানো হয়েছে অক্ষত চাল। সেই আমন্ত্রণ পত্র নিয়ে বাড়ি বাড়ি ঘুরছেন রাম ভক্তরা। মন্দির উদ্বোধনের দিন প্রদীপ জ্বালানোর বার্তা সকলকে। বাইশে জানুয়ারি আর কিন্তু মাত্র নটা দিন, তারপরে অপেক্ষার অবসান। আর ঠিক তার আগেই ram mandir উদ্বোধনের আগেই নদিয়ার বিভিন্ন প্রান্তে অযোধ্যা থেকে পাঠানো হলো বিশেষ আমন্ত্রণী চাল। আর সেই আমন্ত্রণ পত্র নিয়েই বাড়ি বাড়ি ঘুরছেন রাম ভক্তরা। সেই প্রসাদী চাল দেওয়ার পাশাপাশি সকলের কাছেই অনুরোধ করা হচ্ছে ram mandir উদ্বোধনের দিন যাতে প্রদীপ জ্বালানো হয়। এর পাশাপাশি এই যে আমন্ত্রণ পত্র, সেখানে ঢাক ঢোল কীর্তন সহযোগে কিন্তু বিভিন্ন বাড়ি বাড়িতে এই আমন্ত্রণ পত্র পাঠাচ্ছেন রাম ভক্তরা।
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় ram mandir উদ্বোধন হতে চলেছে। আর এই ram mandir উদ্বোধনের আগে জেলায় জেলায় উন্মাদনা তুঙ্গে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নদিয়ার নাকাশিপাড়া থানা এলাকায়। এই এলাকার যারা সনাতনীরা আছেন বা রাম ভক্ত বলা চলে, তারা রাম মন্দিরের পাঠানো অক্ষত চাল এবং তার পাশে এই যে আমন্ত্রণ পত্র, এই আমন্ত্রণ পত্র নিয়েই বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন একটাই উদ্দেশ্যে, আগামী বাইশে জানুয়ারির ram mandir উদ্বোধনকে আরও যাতে সাফল্যমণ্ডিত করে তোলা যায় এবং সাধারণ মানুষের কাছে রাম মন্দিরের বার্তা যাতে পৌঁছে দেওয়া যায়, এই একই উদ্দেশ্যে অক্ষত চাল নিয়ে প্রতিটা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছেন। তার পাশাপাশি এরা আরও একটা বার্তা দিচ্ছেন, যেদিন ram mandir উদ্বোধন হবে সেদিনকে যেন পাঁচটা প্রদীপ প্রতিটা বাড়িতে জ্বালিয়ে জ্বালিয়ে সেই মাহিক্ষণকে সাধুবাদ জানানো হয়। নদিয়ার বেথুয়াডহরি থেকে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা, নদিয়া।
নদিয়াতে অক্ষত চাল বিশেষ আমন্ত্রণ পত্র বিলি করা হচ্ছে, সেই ছবি আপনারা দেখছেন, যেখানে ঢাক ঢোল বাজিয়ে রাম মন্দিরের উদ্বোধনের বার্তা সকলের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এবং তার পাশাপাশি সকলের কাছে অনুরোধ করা হচ্ছে যেদিন ram mandir উদ্বোধন হবে সেই সন্ধেবেলা যেন অন্তত বাড়িতে পাঁচটা করে প্রদীপ জ্বালানো হয়। আর কিন্তু বলা যেতে পারে অপেক্ষার প্রহর ক্রমশই কমছে, কারণ মাত্র দিন বাকি। একদিকে যেমন দেখছেন সাইকেলে করে সাইকেলে করে চার যুবক রওনা দিয়েছেন অযোধ্যার উদ্দেশ্যে, অন্যদিকে অযোধ্যার মন্দির উদ্বোধনের আগে আমন্ত্রণ পত্র বিলি করা হচ্ছে বাড়ি বাড়ি ঘুরে নদিয়াতে। সেখানে রয়েছে প্রসাদী চাল, তার পাশাপাশি প্রদীপ জ্বালানোর বার্তাও দিচ্ছেন সকলে।